সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে অনেক স্বাগতম আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এটা সরস্বতী পুজোর দিন সকালের ভিডিও। আর বুবুন গেছে স্নান করতে, আর আমিও উঠে পড়েছি। আর এত সকালে জানলা খুলিনি, তখন সাড়ে ছটার মতন বাজে। আমাদের পাশের বাড়িতে অঞ্জলি দিতে যাবে, আর আমি ভুল করে দু কাপ চা করে দিয়েছি। তারপরে আমি এক কাপ চা বিছনায় বসে খেলাম, যেহেতু অনেকটা সকাল ছিল। আর বুবুনের চাটা চাপা দিয়ে রাখলাম, ও অঞ্জলি দিয়ে এলে গরম করে দেবো।
এই অঞ্জলি দিয়েছিস?
হ্যাঁ, শাড়ি পরে দিয়েছি, এখন
এই কি সুন্দর মেগা ড্রেস পরেছে সাদা। শাড়ি পরবি কখন সব?
সব তো যখন যাবো তখন শাড়ি পরবো।
বেরোবো যখন।
বলা হয়ে গেছে কথাবার্তা?
হ্যাঁ, কার সাথে?
আমিও তো যাবো তোর সাথে।
চলো, তোমার আমি দুজনে ঘুরবো।
হ্যাঁ, সেই রাম মন্দিরে দি রাম।
নতুন ড্রেস কিনেছিস?
কি হ্যাঁ না,
কিছুই আর দেখাস না বাবা। চুল কেটে ফেলেছিস?
একদম
বাবা কিছুই আর বলিস না।
কেটে একদম।
ভালো হয়েছে, ভালো, এরম হয়ে যাওয়াই ভালো। সব কিছু চেপে দা, আর কিছু বলবি না। এর আমাদের গোটা চচ্চড়ি বাজার এসে গেছে, চলো একটু ঢেলে নি। এবারে খুব অল্প করেই করব, সব গোটা গোটা দিতে হয়। এটা আমাদের বাপের বাড়িতে ছিল না, তখন এটা খেতে কি ভালোবাসতাম। বাবারে কি বড় বড় টাটি নিয়ে এসছে, চলো বের করি আগে। এই যে বেশ বড় বড় শীষ পালং নিয়ে এসছে। আমাদের চাষেরও কটা শীষ হয়ে আছে, ওই কটা পারবো। আর এই যে কুলের চাটনিটা ভালো করে করতে হবে। আর অল্প করে খেসারির ডাল আনিয়েছি, খেসারির ডাল চচ্চড়ি করবো, কুলের চাটনি, গোটা চচ্চড়ি আর আলু ভাজা আর পান্তা। কালকে আমাদের শীতল ষষ্ঠী, পান্তা খেতে হয়।
এই দু বছর সরস্বতী পুজোটা অন্যরকম হয়ে গেছে। আগে আমাদের মানে শ্বশুরবাড়িতে পুজো হতো, সকালবেলা স্নান করে তারপরে অঞ্জলি দিতে যেতাম। এখন আর পুজোটা বন্ধ হয়ে গেছে, আর সেভাবে ইচ্ছাও করে না। তা যাই হোক, আজকে প্রথমে কুলের চাটনিটা বানিয়ে নিয়েছি, কেননা আগে মানে বিকালেই বানাতাম। আর এদিকে দেখো সবজিগুলো সব কেটে রেখে দিয়েছি, ডাল ধুয়ে রেখেছি, আলু ভাজার আলুটা কেটে রেখেছি। এগুলো যখন বিকালে চা করতে আসবো তখনই রান্নাটা বসিয়ে দেবো, কেননা ঠান্ডা ঠান্ডা আছে তো খারাপ হয়ে যাওয়ার ভয় নেই। এদিকে ঘর দোর সব গুছিয়ে নিয়েছি, তাই জন্য তোমাদের একটু ঘর দোরটা শেয়ার করে দিলাম। আর ঘরটা ফাঁকা ফাঁকা, ছেলেরা সব বেরিয়ে গেছে। অন্য সময় সরস্বতী পুজোয় খিচুড়িও করি, আজকে খিচুড়িও করিনি, ছেলেরা নেই, আর ওর বাবা অতটা খিচুড়ি খেতে ভালোবাসে না, দুজনে থাকবো, তাই মাছের ঝোল ভাত করে নিয়েছি। আর আমার যদি এই কুলের চাটনি রেসিপিটা জান মানে দেখতে চাও, তারা আমার পুরোনো ভিডিওতে আছে, একবার দেখে নিও। টমেটো দিয়ে, লাউ দিয়ে আর কুল দিয়ে চাটনি হেভি খেতে লাগে, বছরে একবারই হয়।
সবার লেট বনু, হেভি লাগছে। কে শাড়ি পরিয়ে দিল?
মামা দিয়েছে।
মাম্মাম।
হুম।
তো গরম লাগবে না?
এই যে একটু গরম লাগে।
দেখা মুখটা, মুখটা দেখা, মুখটা দেখবে বলছি, যা।
এই তো।
হেভি সুন্দর লাগে।
আমি এখন বাড়িতে যাব, গা হাত পা ধোবো, ধোবো না, চান করেছি, তো জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নেবো, একটু পা হাতে জল দিয়ে দেবো, তারপরে রেস্ট করে নেবো, খেয়ে নেবো।
হুম, কেন? হুম, আরে শাড়ি পরে রিলস হোক, শাড়ি পরে কেমন নাচতে পারো দেখি।
হুম, আমি তো বাড়িতে পড়েছি যখন।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো। ছাদে দিলাম বলে সব শুকিয়ে গেল।
যদি একটু কোমরগুলো ভিজে থাকে প্যান্টের, নিচের ঘরে দিয়ে দেবো, আর উঠবো না। এইভাবেই কেটে গেল সরস্বতী পুজোর দিন। কত রাস্তায় মানুষ যাচ্ছে শাড়ি পরে পরে, পাঞ্জাবি পরে। এই যে বাবন আসছে। বাবা, দাদা বৌদির মতো লাইন পড়ে নাকি আবার?
হ্যাঁ,
বাবারে কি দরকার এত লাইন দিয়ে খাওয়ার।
ওই সামনে এসেই গেছে তো।
ক ঘন্টা লাইন দিয়েছিস? ক ঘন্টা লাইন দিয়েছিস? ও ঠিক আছে। বুবুন গেছে কোথায়? মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। ঠিক আছে, পরে দেখাবি ভালো করে। উজ্জ্বলদার বিরিয়ানি কই অতটা ভালো দেখতে নয় তো,
অতটা সফট নয় কিন্তু, অন্য জ্যাম দেখায় ভিডিওতে,
চালটাও অতটা ভালো নয়।
অত সফট।
ভালো, হ্যাঁ, দুজনে মিলে মধ্যম গ্রাম, ভাবা যায়। সেজমা রেগে গেছে কিন্তু।
ওটা ভালোই হচ্ছে ওটা। হ্যাঁ, খেতে তো দেবো,
পুরোটা খেতে না পারলে পার্সেল করে নিয়ে চলে আসবি।
খেতে না পারলে পার্সেল করে নিয়ে আসবি।
ঘেমে গেছিস কেন? পাকা চালাইনি? ঠিক আছে, খা খা।
এখন বিকেল চারটের মতন বাজে, আর তোমাদের তো আগেই বললাম সকাল সকাল রান্না করে নেবো, অন্যদিন রাত করে করি, কিন্তু ভাবলাম না রান্না করে নিয়ে সরস্বতী পুজোর দিন একটুও বাইরে বেরোনো হয়নি, রান্না করে রেখে তারপরে একটু ও বাড়ির দিকে যাবো। একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর বড় কড়াইটাতে মানে গোটা চচ্চড়িটা বসিয়ে দেবো। এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর সব রকম সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে গোটা দিয়েছি কড়াইশুঁটি, বেগুন আর কি আর আলু, ছোট ছোট আরও কী সব বলে সিম, তারপরে এরকম মানে নরকম দিতে হয়, ছোটো ছোটো দিয়েছি সেগুলো। আর কিছুটা সবজি কেটে কেটে দিয়েছি, টমেটো। তা সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে একটু তেলটা বেশি দিতে হয়। অনেক জায়গায় হয় ঝোল ঝোল, কিন্তু আমাদের হয় একদম শুকনো শুকনো। আর এদিকে গোল গোল খোসা সমেত আলু ভাজা পান্তার সাথে হেভি খেতে লাগে। আর তারপরে ওটা কেটে নিয়ে ওতে লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে সব মানে শাকটাকে তুলে অনেকক্ষণ ধরে হতে দিতে হবে। মানে ডাঁটাগুলো তো, বা বিশেষ করে পালং শাকের ডাঁটাগুলো একটু শক্ত শক্ত হয়, একটু মানে শীষ হয়ে যায় তো। আর এদিকে আমি দেখো কড়াতে জিরে শুকনো লঙ্কা দিয়ে জারটাকে যে ধুয়ে রেখেছিলাম সেই ডালটাকে এর মধ্যে তুলে দিলাম। এর মধ্যে একটু মানে নুন আর হলুদ দিয়ে দিলেই জল দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর খেসারি ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তা চলো আমি রান্নাগুলো ঝটপট করে নিই। আর এদিকে আমার দেখো পালং শাক মানে গোটা চচ্চড়িটা বলতে বলতে হয়েই গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার নিভিয়ে রেখে আর আমি যাব একটু ও বাড়িতে একটু গল্প করে আসবো। আর ও বাড়িতে শেষ দি, বদ্দি, মেজদি এরা কিরম রান্না করছে সেগুলোও দেখবো, একটু সময়ও কেটে যাবে। আর সরস্বতী পুজো দিন বললাম না একটু না বেরোলে কেমন কেমন হয়, তো সকালে আর ইচ্ছা করেনি, বেরোয়নি। আর এখন একটু ঘুরে আসি চলো।
এই যে বুবুন উজ্জ্বল দার বিরিয়ানি খেয়ে চলে এলো, জার্সি কিনেছে। এই কালারটা কেমন না সবুজটা?
এইটা এরমই সবজি বাড়ি।
জয় মোহনবাগান।
খেলা আছে আজকে।
এইসব আমি বারণ করছি কিনতে,
তোমার টাকা খাবে, আমি সব করে দিয়েছি, সব করে দিয়েছি।
ফেরত দিয়ে আসবো তো।
পাঁচশো টাকা লোকাল আর
ওয়ারেন্টি দিয়ে
কি ব্যাটারি?
সব কারেন্ট ব্যাটারি।
ব্যাটারি
কারেন্ট কোথায় পাবে তুমি ওখানে?
ওই লাইন দেয়, লাইট থেকে নেবে।
ফ্যান কিনে নিয়ে এসছে।
Table fan.
কেন এই ওয়ালে লাগিয়ে দিবি, এই ওয়ালে লাগিয়ে দিবি, ওপরে উঠবে, ওপরে উঠবে, এটা এটা ঘুরলে
কি হবে এসব বেকার, কষ্ট করতে শিখতে হবে পাপা, তোমারই এসব বাইনাক্কা। পাখাটা এই বাথরুমে লাগানো হবে,
ঠিক আছে। দেখি ছাড়বে, ছাড়, ও নড়বে, ঘাটে আটকেছে।
পাখাটা এই বাথরুমে লাগানো হবে।
পড়ে না যায়, ঠিক লাগেনি ওটা,
না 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 লাগলে ঝুলবে কি করে?
ঠিকঠাক লাগেনি।
ও উত্তম ছাড়া পারবে না,
বলছি ঠিকঠাক লাগছে না ওটা,
হ্যাঁ
ঠিকঠাক লাগছে না, ওইটা ভেতরটা জাম হয়ে যাবে।
এটা ঠিক হয়ে গেছে, দে, কিচ্ছু হবে না, দে আমাকে দে।
মিস্ত্রি ডাকতে হবে, মিস্ত্রি।
আর ওটা হচ্ছে না, ভেতরটা জাম।
চলো ব্লগটা শেষ করার আগে, সরস্বতী পুজোটা খুব একটা ভালো কাটে না এই দু বছর হলো। আগে সরস্বতী পুজো সকাল থেকে বেশ একটা আনন্দ আনন্দ ভাব থাকতো। সকালে উঠবো, ঘরদোর পরিষ্কার করবো, তারপরে ও বাড়িতে পুজো হতো, অঞ্জলি দিতাম। সরস্বতী পুজোর দিন দিই, আর পরের দিনও দিই। পরের দিন যেহেতু শীতল ষষ্ঠী থাকে। আর বুবুন দেখো পিঁপড়ে মারছে। এই দুদিন আমাদের ঘরে এরকম মোটা মোটা পিঁপড়ে, আর পিঁপড়েগুলো আবার পালক আছে, পায়ে কামড়ালে রক্ত বেরিয়ে যাচ্ছে পুরো। তা যাই হোক, সরস্বতী পূজা সেইভাবে কাটে না। ভেবেছিলাম একবার সকালে একটু সংসারে সাত মানে তাড়াতাড়ি কাজ করে নিয়ে অঞ্জলি দিতে যাবো, তারপরে আবার মন চাইলো না। আর আমাদের পাশের বাড়িতে মেঘাদের বাড়িতে বুবুন দিয়ে দিয়েছে। ও মোটামুটি সাতটার সময় স্নান টান করে অঞ্জলি দিয়ে তারপরে তো দেখলে ও বেরিয়েছিল, মধ্যমগ্রাম গেছিলো। আমাকে বলছে, মা তুমি খালি একবার চলো বিরিয়ানিটা খেয়ে দেখো। আমি তো মানে যখন ভিডিও কল করলাম বললাম চালটা মোটা, তা ও বলছে অপূর্ব, ওর মানে খাওয়া শ্রেষ্ঠ বিরিয়ানি। তা খুব ইচ্ছা আছে একবার যাবো মধ্যমগ্রামে। কি বিরিয়ানি জানো?
উজ্জ্বল দাস,
পঞ্চুদার।
উজ্জ্বল।
উজ্জ্বলদার বিরিয়ানি। ও তো হেভি টেস্ট, মানে বলছে হেভি টেস্টি, ও কেন তীর্থও বলছে। তাই যাই হোক, সরস্বতী পুজোটা এইভাবেই কাটলো। গোটা চচ্চড়ি রান্না করলাম। আর গোটা চচ্চড়ি খেতে তো আমি ভীষণ ভালোবাসি। আমার বাপের বাড়িতে তখন মানে আমার বাপের বাড়িতে এই গোটা চচ্চড়ি আইটেমটা হয় না, আর কেউ দেবে সেই অপেক্ষায় বসে থাকতাম। সব ভাই মানে ভাই বোনরা মিলে যেটুখানি পেতাম সেটুখানি খুব আনন্দ সহকারে খেতাম। আর এখন আমার যেখানে বিয়ে হয়েছে মানে আমার শ্বশুরবাড়িতে সকলে আছে গোটা চচ্চড়ি, আর আমি তো গোটা চচ্চড়ি দিয়ে পান্তা খেতে প্রচুর ভালোবাসি। আর কালকে সকালে একটু দেরি করে উঠলেও হবে, কেননা ভাগনাকে বলেছি কালকে শীতল মানে ষষ্ঠীর অঞ্জলিটা দিতে যাব, একটু বেলা করে বললো ঠাকুরমশাই আসবে, আর কালকে তো রান্না নেই, সবই মানে পান্তা ডাল চচ্চড়ি তো করেই রাখলাম। তা চলো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি। হাসছো কেন বাবু? আবার দেখাবে নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর আমার পাশে থাকবে। তাহলে গুড নাইট। বুবুন হাসছে, গুড নাইট বলো একটু।
ঘুমো তো, ঘুম পাচ্ছে।
হ্যাঁ টায়ার্ড তো, তুমি তো পরিশ্রম করলে পারোই না। উজ্জ্বলদার বিরিয়ানি খেয়ে প্যারাসিটামল ট্যাবলেট খাচ্ছে, বলছে আমার শরীরটা কেমন লাগছে, একদম জার্নি করতে পারে না, কি হবে আমার এই ছেলেকে নিয়ে কে জানে। তা চলো টাটা।